হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমরা প্রায় 30 কিলোমিটার পথ জার্নি করে একটা জায়গা দেখতে আসছি। তো এমন একটা অবস্থা যে আমরা হচ্ছে সাইকেল চালাতে চালাতে দেখতেছেন চুল তুলের অবস্থা, মানে জুম্মার পর থেকে, জুম্মার নামাজ পড়ছি, এরপর থেকে চালাইতে আসি চালাইতে আসি, এখনও টোটালি চলতেই আছি। সো এখন আমরা হাঁপাই নাই, তবে কিছুটা কষ্টের মধ্যে আছে এটা বললে চলে। Long distance, but don't worry, আমি চেষ্টা করব আপনাদেরকে ওইখানকার একটু আপনাদের ওইখানকার মানে চিত্রগুলো আপনাদের সাথে সামনে তুলে ধরবো অ্যান্ড আপনাদেরকে দেখাবো। সো এমন একটা অবস্থা, আমি হচ্ছে এখন আমরা সাইকেল চালাতে চালাইতে হচ্ছে এখন আমরা হচ্ছে সাইকেল এখন ছাড়ি দিয়ে চালাইতে পারতেছি। অলরেডি আমি কিন্তু সাইকেল কিন্তু আমার হাত থেকে ছাড়ি দিছি। হ্যাঁ, তো আসার সময় অনেক গরম লাগতেছিল, আমি কিন্তু একটা শু আর হচ্ছে একটা শু আর হচ্ছে একটা শার্ট পরে আসছিলাম। শার্টটার মধ্যে এত গরম লাগতেছিল যে আমি ওগুলা খুলে রাখিয়ে দিচ্ছি, ব্যাগের মধ্যে আমি রাখছি এখন। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন। অ্যান্ড আমি আসার সময় একটা গেঞ্জি কিনছি, এটা মোটামুটি পোর্টেবল, মানে হচ্ছে এটা হচ্ছে একটু ডোলা ডালা থেকে নিছি এই কারণে যেন বাতাস যেন শরীরে লাগতে পারে, মানে আর হচ্ছে চালাইতে পারতেছি না। Don't worry, আমি কিন্তু যাবো ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। 30 কিলোমিটার পথ জার্নি করতেছি আপনাদের জন্য। তো দেখা হচ্ছে ওইখানে গিয়ে। Good bye, আমরা ওইখানে গিয়ে আপনাদেরকে ওইখানকার লুক দেখাবো। Okay, bye bye. By the way, আমরা কিন্তু আমাদের যাত্রাপথের প্রায় আমরা হচ্ছে আর 2 কিলোমিটার আছে। আমার কাছে মনে হচ্ছে না 30 কিলোমিটার, 40, 35 কিলোমিটার মতো হবে। অবস্থাটা দেখেন, অবস্থাটা দেখেন ভাই, এমন একটা অবস্থা, মানে হচ্ছে দুর্বল তো শরীর। তো আমরা হচ্ছে আর 2 কিলোমিটার যাওয়ার পরে আমরা আপনাদেরকে নেক্সট ভিউটা দেখাবো। আর হচ্ছে আমরা চেষ্টা করবো হচ্ছে ভিডিওটা না এডিট করার জন্য, কারণ এডিট করা জিনিস আপনাদেরকে দেবো না, আপনাদেরকে আমরা ন্যাচারাল জিনিসটাই দেবো। সো এতক্ষণ যে আমরা প্রায় 35-40 কিলোমিটার, এইটা হচ্ছে যাই পাড়ি দিয়ে, তো ও বলতেছে 50 কিলো, এমন একটা অবস্থা। তো এ পর্যন্ত যে আমরা যে পাড়ি দিয়ে আসছি আপনাদের জন্য, আমরা হচ্ছে একটা ভিডিও করার জন্য আপনাদের জন্য পাড়ি দিয়ে আসছি। আপনারা নিশ্চয়ই আমাদের আইডিটা সাবস্ক্রাইব, ফলো অ্যান্ড লাইক করে রাখবেন। আমরা হচ্ছে প্রায় চলে আসছি, আপনাদেরকে কিছুক্ষণ পরেই ভিডিওটা দিব। সো ধন্যবাদ, আমি কিন্তু এরপরে ভিডিওটা দিচ্ছি, সাথে থাকুন। আমাদের হচ্ছে গরিবের সাইকেল, ততটুকু সামর্থ্য নাই যে আমরা হুন্ডা নিয়ে আসি একটা ভিডিও বানাবো, তারপরেও চেষ্টা করতেছি। দেখতেছেন আমাদের সাইকেলটা হচ্ছে বাঁধতেছে, যেটা প্রথমে ওইটা হচ্ছে আমার, আর দ্বিতীয়টা হচ্ছে নীরবের, আর তৃতীয়টা হচ্ছে তাওসিবের। তাওসিবের হচ্ছে সবচেয়ে ভিতরেরটা। আমরা হচ্ছে একটা তালা নিয়ে আসছি, ওইটা দিয়ে হচ্ছে সামনে বা মাঝের সব চাকাগুলো একসাথে বাঁধবো, সামনের চাকাগুলো একসাথে বাঁধবো, সামনের চাকাগুলো। অবশেষে বলতে হচ্ছে আমরা আসলে চলে আসছি আপনাদের সেই প্রাণের জায়গায়। জায়গাটার নাম হচ্ছে, আমরা ব্লগ শেষে আমরা যাওয়ার সময় বলে দেব। তো গাইস, তো আপনারা উপভোগ করতে থাকুন। চলেন ভিউটা দেখা শুরু করি আমরা। আসার সময় রৌদ্রের ক্লান্তি আর যাওয়ার সময় বৃষ্টির ভোগান্তি, এই দুইটি মনে করিয়ে দিবে আমাকে ময়ূরী প্রজেক্টের সেই প্রদর্শনের কথা। প্রদর্শন শেষে আমরা চলে যাচ্ছি নিজ বাড়িতে। সো আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ভিডিওর জন্য। Thank you, good bye. আশা করি আবার দেখা হবে। Bye bye.